নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তা চলুন আজকে একটা চকলেট সন্দেশ বানিয়ে দেখাচ্ছি। তা চকলেট বান চকলেট সন্দেশটা বানাতে গেলে দেখো এখানে আমি নিয়েছি এক প্যাকেট ছানা, মানে একটা দুধের প্যাকেটে আমি ছানা তো আপনারা সবাই বানাতে পারেন। এখানে নিয়েছি গুঁড়ো দুধ, আর এইখানে চিনি নিয়েছি একশো গ্রামের মতো, আর এখানে অল্প একটু লিকুইড দুধ নিয়েছি। তারপর আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কিন্তু কড়াইটা পুরো হালকা গরম করে এটাকে পুরো একদম সিমে রেখে দিচ্ছি। জিনিসটা পুরো সিমেই হবে গ্যাসটা। তা দুধটা আমি দেখো লিকুইড দুধটা দিয়ে দিলাম। কড়াইটা হালকা গরম হচ্ছে, দিয়ে দেবো ওর সাথে চিনিটা দিয়ে দেবো। গলতে শুরু হয়ে গেছে আর দুধের কালারটাও পাল্টে গেছে, কিন্তু একদম গ্যাসটাকে জোরে দেবে না। এবার আমি ওই এক কাপ গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। আর এই বাচ্চারা এই সন্দেশটা খেতে খুবই ভালোবাসবে দেখবে। আর যাদের বাড়িতে গোপাল আছে গোপালকেও এই সন্দেশ দিতে পারবেন, বানিয়ে রাখা যায় সন্দেশটা। দিয়ে গ্যাসটাকে সিমে থাকবে, এই সময় দুধটাকে ভালো করে এখানে নাড়তে হবে। দুধটা কিছুটা গুলে গেলে এবার আমি সে বানিয়ে রাখা সন্দেশ মানে ছানাটা দিয়ে দিচ্ছি। দেখো ছানাটা দিয়ে দিলাম। ছানাটা দেবার আগে একটু ভেঙে ভেঙে নেবো, বেশি হাতে কোনো ডলার কোনো প্রয়োজন নেই ছানাটাকে। খুন্তিতে যখন গ্যাসটা সিমে ওটা আস্তে আস্তে হবে তখনই এই খুন্তির আগা দিয়ে দেখবে ছানাগুলো দেখো কতটা শুকিয়ে গেছে। তাই এই সময় একটু আমি বাটার কিংবা ঘি দিয়ে দিলেই হবে। এক চামচের মতন আমি দেব, মতন আমি বাটার দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি বাটার না থাকে এখানে ঘি ব্যবহার করতে পারবেন। কতটা শুকিয়ে যাচ্ছে বুঝতে পারছো, গ্যাসটা কিন্তু সিমেই আছে। আর এই সন্দেশটা দানা দানা হবে, খুবই সুন্দর খেতে হয়, একদম মুখে দিলে যেন গুলে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন, আর দেখে যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার পাশে থাকার জন্যে। দেখো কতটা শুকিয়ে গেছে, একদম চারিদিকে যে গায়ে লেগে আছে সব আস্তে আস্তে যতটা শুকিয়ে যাবে সব এক জায়গায় জড়ো হয়ে যাবে।
সন্দেশটা বুঝতে পারছো কত দানা দানা হবে। দেখো কতটা একদম শুকিয়ে গেছে। তো এবারে দেখো দুখানা আমি ডো তৈরি করবো, একটা যেহেতু আমি চকলেট দেব তাই দুটো এখানে ডো তৈরি করে নিলাম সমান সমান ভাগ করে। আমি কোকো পাউডার দিচ্ছি, ভালো করে এটাকে ছেঁকে নিচ্ছি, যেহেতু দানা দানা থাকে। এটা একটু মাখাতে একটু কষ্ট হবে, বেশিক্ষণ না, পাঁচ মিনিট ভালো করে নাড়াচাড়া দিলেই হয়ে যাবে জিনিসটা। গ্যাসটাকে আমি এই সময় একটু বন্ধ করে দিচ্ছি। পাউডারটা ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার সন্দেশটা আমি এবার বসাবো এই জায়গায়। এর মধ্যে দেখো একটু বাটার দিয়ে দিয়েছি, বাটারটা ভালো করে মাখিয়ে নেব। প্রথম সাদাটা এটা দিয়ে দিচ্ছি ভালো করে চেপে। দেখো সেভ করা হয়ে গেছে। এবার আমি চকলেটটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও এইভাবে আমি সেভ করে দেবো। এটা পুরো সেভ করে রেখে দিচ্ছি। তা কিছুক্ষণ পর আমি ঠান্ডা হোক, আর এটা ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, বাইরে রেখে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ পর আমি কেটে দেখাচ্ছি পিস পিস করে পিস করে কেটে নিয়েছি। এবার আমি হাত দিয়ে তুলে নিচ্ছি, আস্তে আস্তে করে জিনিসটা তুলতে হবে। দেখো চকলেট সন্দেশ পুরো রেডি হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে, নরম বোঝাই যাচ্ছে, গালে দিলে একদম পুরো গুলে যাবে, কোনো শক্ত না। এটা ফ্রিজে রেখেও খাওয়া যাবে। আর বাড়িতে বানাবেন, আর বানিয়ে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো।